Notre Dame, Holy Cross, Saint Joseph এই তিন কলেজ একটা তোমাদের জন্য হাইপ, ক্রেজ, ভালো লাগা, ভালোবাসা বা ফ্যাসিনেশন। তো এইসব কলেজের একটা জিনিস হয় কি যে যারা এসব কলেজে পড়ে, বিশেষ করে আমিও সেন্ট জোসেফে ছিলাম, তো যারা এসব কলেজে পড়ে তাদের একটা জিনিস হয় যে তারা সবসময় একটা ভাবে থাকে, অন্য কলেজের স্টুডেন্টরাও ভাবে থাকে, কিন্তু তারা একটু স্পেশালি ভাবে থাকার চেষ্টা করে এবং তারা সবসময় চায় যে একটু দেখাইতে যে আমি ডেমিয়ান, আমি ক্রসিয়ান, আমি জোসেফাইট, এগুলো একটা ভাবে থাকে। তো এই তিনটা কলেজের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস আছে, তো আজকে সেগুলোই বলবো। তো প্রথমত যদি আমি বলি মোটামুটিভাবে তোমার একটা বেসিক কথা জানা দরকার, সেটা হলো যে Notre Dame, Holy Cross, Saint Joseph এই তিনটা কলেজই কিন্তু তোমার হলো যে ব্রাদার্স অফ হলিক্রস এই এদের দ্বারা পরিচালিত, অর্থাৎ খ্রিস্টান মিশনারি দ্বারা পরিচালিত একটা মানে তিনটেই প্রতিষ্ঠান, শিক্ষার প্রতিষ্ঠান আর কি। তো নটরডেম কলেজের যারা প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করেন তাদেরকে ফাদার বলা হয়, হলিক্রসে সিস্টার্স বলা সিস্টার বলা হয়, আর আমাদের সেন্ট জোসেফে বলা হতো ব্রাদার। তো এখানে অনেক ব্যাপার আছে, তোমরা যখন ইনশাআল্লাহ চান্স পেয়ে নটরডেম, হলিক্রস বা সেন্ট জোসেফে ভর্তি হবা তখন ফাদাররা কি করে, সিস্টাররা কি করে, ব্রাদাররা কি করে, এগুলো বুঝবা আর কি। তো আর এমনিতে যারা টিচার থাকেন তারা মুসলিম টিচারই থাকেন, তারা মানে নর্মালি আমরা আমাদের মতো মানুষ যারা আছি, সাধারণ মানুষ, তাদের মতোই টিচাররা থাকেন আর কি। তো এইসব কলেজের অনেক বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস আছে। তো ফ্যাসিলিটিসের মধ্যে যদি বলি মোটামুটি কাছাকাছি বা কম বেশি ফ্যাসিলিটিস আছে। যেরকম এইসব কলেজে তুমি যেটা পাবা যে এইসব কলেজে ক্লাবগুলো খুবই ভালো, সবাই যেটা বলে যে ক্লাবগুলো খুবই ভালো। আমি আমার সময় আমি দেখছি আমাদেরই সেন্ট জোসেফে সম্ভবত প্রায় এই সতেরো না আঠেরোটার মতো ক্লাব ছিল আর কি। তারপরে তোমার হলো নটরডেম, হলিক্রসে এরকম অনেক ক্লাব রয়েছে এবং অনেক ক্লাব খুবই জনপ্রিয়, যেরকম নটরডেমের ডিবেটিং ক্লাব খুবই জনপ্রিয় একটা ক্লাব। তারপরে আমাদের সেন্ট জোসেফের সিনটিলা সায়েন্স ক্লাব খুবই জনপ্রিয় ক্লাব, এবং জোসেফাইট ম্যাথ ক্লাব এগুলোও খুবই জনপ্রিয়। তারপরে তোমার হলো জেএলআরসি, এগুলোও মোটামুটি জনপ্রিয়। আরও অন্যান্য অনেক ক্লাবও আছে, সেগুলোও খুবই জনপ্রিয়। তো এইসব ক্লাব জনপ্রিয় কারণ তারা প্রায় প্রতি বছরের বিভিন্ন মাসে, বিশেষ করে মার্চ মাসে, ফেব্রুয়ারিতে, এপ্রিলে, আমাদের সময় যেটা দেখতাম সেপ্টেম্বর অক্টোবরে বিভিন্ন ধরনের ফেস্টের আয়োজন করে, ক্লাব ফেস্ট যেগুলো বলা হয়। এগুলো ফেস্ট আসলে অনেক বেশি পরিমাণে এনজয়েবল এবং আশেপাশে অনেক কলেজ থেকে এবং ভালো ভালো কলেজ থেকে সারা বাংলাদেশে বিভিন্ন বড় বড় কলেজ থেকে সেখান থেকে স্টুডেন্ট আসে আসে প্রতিযোগিতা করার জন্য এবং তারা প্রতিযোগিতা করে। এবং এটা একটা একটা কালচারাল একটা রিইউনিয়ন বলা যেতে পারে, এরকম একটা ঘটনা ঘটে। তারপরে তোমার যদি বলো যে ল্যাব ফ্যাসিলিটিস খুবই ভালো, ক্লাস ফ্যাসিলিটিস ভালো। যখন আমি যখন Saint Joseph এ ছিলাম, আমাদের প্রতিটা ক্লাসে, প্রায় প্রতিটা ক্লাসেই ক্লাসরুমে প্রজেক্টর সেট করা ছিল এবং স্যার ম্যাডামরা যদি প্রয়োজন বোধ করতেন তাহলে তারা প্রজেক্টরে ক্লাস নিতেন। তারপরে তোমার যদিও চকবোর্ডে ক্লাস হতো, কিন্তু তারপরে প্রজেক্টর সিস্টেম ছিল, যদি স্যার ম্যাডামরা প্রয়োজন পড়তো তাহলে তারা এই ব্যবস্থাটা করতেন। তারপরে আরও বিভিন্ন অনেক সুবিধা আছে, যেরকম তোমার সেইখানে তোমার তুমি অনেক বেশি পরিমাণে ফ্যাসিলিটিস পাবা, যে ফ্যাসিলিটিসগুলো হয়তো বা বাইরে হয়তো একটু তুলনামূলকভাবে কম পাবা। ল্যাব ফ্যাসিলিটিস খুবই ভালো। আমাদের Saint Joseph এ এত পরিমাণে ল্যাব করাইছে, এত পরিমাণে ল্যাব করাইছে, আমরা একটা সময় ভাবতাম যে আসলে এত ল্যাব করে কি হবে, অনেক কষ্ট হয়েছিল। তারপর ল্যাবগুলা করে আমি অনেক কিছু আসলে প্র্যাকটিক্যালি যা শেখা বলে অনেক কিছু শেখা গেছে। এরপরে যদি বলি যে তোমার একাডেমিক নিয়ে যদি বলি, তো একাডেমিকে আসলে এখানকার টিচারদের একটা ভালো জিনিস কি যে এখানে স্যার ম্যাডামরাও তোমাকে যেটা করাবে ক্লাসে তোমাকে ভালো মতো পড়ায় দিবে, হ্যাঁ, তোমাকে একেবারে বেসিক ধরে ধরে পড়াবে। এটা সত্যি যে তোমার ক্লাসে অনেক বেশি স্টুডেন্ট থাকতে পারে, প্রায় একশো বিশ জনের বেশি থাকতে পারে, বা অনেক ক্ষেত্রে একটু কমও হতে পারে। তো অনেক বেশি পরিমাণে স্টুডেন্ট আছে ক্লাসে, কিন্তু তারপরেও না তোমাকে ক্লাসটা তুমি যদি ভালো মতো শিখতে পারো অনেক কিছু তুমি শিখতে পারবা। সব ক্লাসে সবসময় শিখতে পারবা না, কারণ আসলে সবসময় তোমার মুড মর্জি, তারপরে তোমার হলো একই মনে করো টানা খালি প্রতি বছরের পর বছর ক্লাস করে যাচ্ছ, এরকম করে সব কিছু সবসময় শেখা যাবে না, কিন্তু তুমি অনেক সময় অনেক কিছু শিখতে পারবা। তারপরে এখানে একটা জিনিস আছে, এখানের যে মেইন স্পেশালিটি যেটা, হ্যাঁ, যার জন্য এটা আসলে বেশি পরিমাণে ফেমাস হয়েছে, সেটা হলো যে তুমি যখনই অ্যাডমিশন টেস্টে দেখবা যে Notre Dame, Holy Cross, Saint Joseph এইসব জায়গা থেকে অনেক ভালো ভালো পজিশনে চান্স পাইছে। বিশেষ করে নটরডেমের কথা তো এখানে না বললেই নয়, তারা সবসময় চান্স পায়, ভালো রেজাল্ট করে। তো এইটা আসলে তোমরা মনে করতে পারো কলেজে একটা পরিবেশ, হ্যাঁ এটা সত্যি যে কলেজের পরিবেশের কারণে তারা ভালো করে, এটা ঠিক। কিন্তু একটা কথা কি যে এইসব কলেজগুলা কিন্তু প্রথমেই যখন তারা স্টুডেন্ট যে নেয়, হ্যাঁ, এরা কিন্তু কোনো মনে করো বোর্ডের পরীক্ষার নাম্বারের ভিত্তিতে কিন্তু রেজাল্ট নিয়ে তারা কিন্তু ভর্তি করায় না। তারা কিন্তু একটা আলাদা সেপারেট ভর্তি পরীক্ষা নেয় এবং ভর্তি পরীক্ষায় যারা চান্স পায় তাদেরকেই কিন্তু এখানে পড়ার সুযোগ দেওয়া হয়। তো যারা সাধারণত চান্স পায় তারা সাধারণত এসএসসির বেসিক পড়াশোনা ভালোই থাকে, এবং একটা ভালো স্টুডেন্ট যখন ভালো রেজাল্ট করে তখন অবশ্যই তার জ্ঞান বুদ্ধি বা স্মার্টনেস আসে আছে বলেই কিন্তু সে সেখানে চান্স পায়, তাই না? Notre Dame, Holy Cross, Saint Joseph এ এমনি এমনি চান্স পায় না, কিন্তু স্মার্টনেস আছে এবং ভাগ্য আল্লাহর রহমতে ফেভার করলে চান্সটা হয়। তো হ্যাঁ, তার মানে এই না যে তুমি আবার যদি এসব কলেজে না পড়ো তার মানে তোমার চান্স হবে না, কিন্তু এইসব কলেজে তুমি যদি ইনশাল্লাহ এনরোল করতে পারো তার মানে হলো কি যে তোমার কিছুটা হলো স্মার্টনেস আছে, তুমি কিছুটা স্মার্ট বলা যেতে পারে আর কি। একবারেই যে আনস্মার্ট এটা বলা যায় না, কিন্তু কিছুটা স্মার্ট বলা যায়। তোমার পড়াশোনার দিক দিয়ে তুমি বলতে গেলে কিছুটা স্মার্ট, এগুলো স্মার্টলি হ্যান্ডেল করতে পারো। তো তাদের সাথে তুমি যখন থাকবা, তারা যখন তোমার বেঞ্চমেট হবে, তাদের সাথে যখন বসবা, তাদের সাথে যখন চলাফেরা করবা, ঘুরতে যাবা, ক্লাবে ফেস্ট অ্যাটেন্ড করবা, ক্লাসে পরীক্ষা দিবা, কুইজ, সিটি, তারপরে তোমার হলো বিভিন্ন টার্ম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা যখন দিবা, তখন কিন্তু বা টেস্ট পরীক্ষা যখন দিবা বা কলেজের যে কোনো জায়গায় ল্যাবে তোমার সারাউন্ডিংস যখন এরকম ভালো বন্ধুরা থাকবে, তারা কিন্তু বিভিন্ন দেখবা যে আশেপাশে যারা এই Notre Dame, Holy Cross, Saint Joseph এ পড়ে, তারা দেখবা সকল স্টুডেন্ট কিন্তু দেখবা যে এসএসসি লেভেলে হয় খুবই ভালো রেজাল্ট করছে, রোল এক ছিল, বা স্কুলে খুবই ভালো স্টুডেন্ট ছিল, বা দেখা যাবে যে বোর্ডে খুবই অনেক বারোশো প্লাস নাম্বার পাওয়া স্টুডেন্ট, এরাই কিন্তু সাধারণত ভর্তি হয় আর কি। বা ধরে নাও যে মোটামুটি মানে করো যদি এগারোশো বেশিও নাম্বার থাকে কিন্তু স্মার্ট স্টুডেন্ট, সে অনেক কিছু জানে বোঝে বা অনেক পড়াশোনার রিলেটেড অনেক খবর তুমি তার কাছে পাবা। তো এই ধরনের স্টুডেন্টের সাথে যখন তুমি মিশতে থাকবা তখন তোমার একটা পড়াশোনার আকাঙ্ক্ষা, পড়াশোনার ইচ্ছা এমনিতেই তৈরি হবে এবং দেখবা যে অনেক সময় তারা ভালো করতেছে দেখে তোমার কাছেও মনে হবে আমিও ভালো করবো, একটা কম্পিটিশন। তো এই পজিটিভ কম্পিটিশন সহ আরও বিভিন্ন কারণে এই এই Notre Dame, Holy Cross, Saint Joseph অবশ্যই তোমার চয়েস লিস্টে থাকতে পারে। এসএসসি পরে প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষা দিতে পারো। তবে তোমার একাডেমিক, এসএসসির একাডেমিক পড়াশোনা ভালো থাকতে হবে, তারপরে ইনশাল্লাহ লাক ফেভার করলে এবং ভালো ভালো পড়তে পরীক্ষাটা দিতে পারলে ইনশাল্লাহ আশা করি ভর্তি পরীক্ষা তোমরা চান্স পেয়ে তোমাদের স্বপ্নের কলেজে ইনশাল্লাহ ভর্তি হতে পারবা। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে নিচে কমেন্টে জানাও, ইনশাল্লাহ সময় করে উত্তর দিব।